যুবক সংঘ ক্লাব ও ব্যারাকপুর শেয়ার ফর কেয়ারের সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore যুবক সংঘ ক্লাব ও ব্যারাকপুর শেয়ার ফর কেয়ার সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.